আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর ডিজাইনের তিনটি dining table দেখাবো। যে তিনটি ডাইনিং টেবিলের মধ্যে রয়েছে দুইটি হ্যান্ড পলিশের মধ্যে তৈরি করা, আর একটা হচ্ছে লেকার পলিশের মধ্যে তৈরি করা। আমরা নিউ মডেল ফার্নিচার আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুইটি অ্যাভেলেবেল দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের ভিতর আপনার রিং মডেলের একটি dining table, যেটা আমাদের সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা এই ডিজাইনের ডাইনিং টেবিলগুলো আমরা করে থাকি। এবং আমাদের পার্বত্য জেলায় যে কাঠগুলো পাওয়া যায় মূলত আমরা বারবার বলি ওগুলো হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ। সেগুন কাঠের মধ্যে আরও দুই রকমের সেগুন কাঠ রয়েছে, যেগুলো হচ্ছে নর্মাল সেগুন কাঠ, যেগুলোর মধ্যে রয়েছে যশোরের সেগুন, মধুপুরের সেগুন, সেগুলো আমাদের চট্টগ্রামে কিন্তু পাবেন না। অরিজিনাল চিটাগং সেগুন কাঠটা কিন্তু 100% আমার থেকে নিতে পারবেন। তো এখানে আমাদের কাছে আরেকটি নতুন লঞ্চ করা হয়েছে, এটাকে আমরা বলি ধামা চেয়ার। খুব সুন্দর করে তৈরি করা। পিছন সাইডটা যারা একটু সিম্পল স্ট্যান্ডার্ড ডিজাইনের dining table নিতে চাচ্ছেন তারা এই ডিজাইনের ডাইনিং চেয়ারটা আপনারা আমার থেকে চাইলে কিন্তু ক্রয় করতে পারবেন। সামনে একটা ভিক্টোরিয়া শেপের মধ্যে তৈরি করা খুবই স্মার্ট একটি ডাইনিং চেয়ার। এবং তার পাশাপাশি দেখাবো আরেকটি dining table, যেটা আমাদের খুব সুন্দর করে কারুকার্যের মধ্যে তৈরি করা হয়েছে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে তৈরি করা। এবং টেবিলের সাইজ হচ্ছে 3.5 ফিট বাই 6 ফিটের উপর করা, চার কোনা চারটে স্টোন, তার উপর একটি 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। তো ভিউয়ার্স, চমৎকার এই ফার্নিচারগুলো আমরা বরাবর মতো আমাদের অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে করা এবং প্রত্যেকটার উপরে 10 মিলিমিটার গ্লাস বসবে। সুন্দর এই ডাইনিং টেবিলটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেকার পলিশে করা, লেকার পলিশের উপরে গোল্ডেন দেওয়া হয়েছে। এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 85,000 টাকা। 85,000 টাকা হলে আপনারা আমাদের থেকে এই সুন্দর ডিজাইনের ডাইনিং টেবিলটা আপনারা আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। আর যদি হ্যান্ড পলিশে নিতে চান সেক্ষেত্রে ডাইনিং টেবিলটির দাম পড়বে 75,000 টাকা। 75,000 টাকা হলে ডাইনিং টেবিলটা নিতে পারবেন। ডাইনিং টেবিলের ভিতরে পাচ্ছেন 5-5 পায়ে সলিড পায়ের উপর আমরা সুন্দর কারুকাজ করা হয়েছে। আর চেয়ারের পায়াটা হচ্ছে 3-3 পায়ের উপর করা। এই চেয়ারটা অন্যান্য চেয়ারের তুলনায় অনেক হেভি করে বানানো, কারণ হচ্ছে টপটা আমরা অনেক মোটা 1.5 ইঞ্চি কাঠের মধ্যে এই টপটা দিচ্ছি। এবং এই ডাইনিং টেবিলের পিস পায়াটা হচ্ছে সলিড 2 ইঞ্চি কাঠের মধ্যে রাউন্ড শেপের মধ্যে তৈরি করা। এবং হাইসাগুলো হচ্ছে আপনার 1.5 ইঞ্চি কাঠের মধ্যে করা, সাইডের হাইসাটাও 1.5 ইঞ্চি কাঠের মধ্যে করা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 85,000 টাকা। 85,000 টাকা হলো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে নিতে পারবেন। তার পাশাপাশি দেখাবো আরেকটি dining table, যেটা আমাদের খুব স্মার্ট ডিজাইনের মধ্যে তৈরি করা হয়েছে। এই ডাইনিং টেবিলের সাইজ হচ্ছে আপনার 3.25 ফিট বাই 5.5 ফিটের মধ্যে তৈরি করা। এখানে আমরা চার উপরে চারটা স্টোন দিয়ে তার উপরে 10 মিলিমিটার গ্লাস দিব। সুন্দর ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 60,000 টাকা। 60,000 টাকা হলে সলিড চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালারের এই ডাইনিং টেবিলটাও চাইলে কিন্তু আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এবং এখানে আমাদের যেটা নতুন লঞ্চ করা হয়েছে dining table, চাইলে এই ডাইনিং টেবিলটাও নিতে পারবেন, যেটার সাইজ হচ্ছে আপনার 3.25 ফিট বা 5.5 ফিটের মধ্যে তৈরি করা। এবং এটাও এটাকে আমরা সুন্দর করে সলিড কাঠের মধ্যে ডিজাইনগুলো তৈরি করা হয়েছে। সুন্দর ডাইনিং টেবিলটাও আমাদের দাম হচ্ছে আপনার 55,000 টাকা। 55,000 টাকা হলে এই ডাইনিং টেবিলটাও চাইলে কিন্তু আপনার আমাদের ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, চমৎকার ডিজাইনের dining table তিনটে যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।